মা কাকিমা বোনকে খুনের পর বালিশ চাপা দিয়ে তাকেও মেরে ফেলতে চেয়েছিল কাকা। এনআরএসে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সামনে বিস্ফোরক অভিযোগ করেছে ট্যাংরাকাণ্ডে বেঁচে যাওয়া কিশোর। বৃহস্পতিবার সকালে এনআরএসে ভর্তি ট্যাংরার দে পরিবারের ছেলে প্রতীপকে দেখতে গিয়েছিলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের উপদেষ্টা অনন্যা চক্রবর্তী। তার কাছে প্রতীপ জানিয়েছেন, মা কাকিমা বোনকে মেরেছে কাকা। ঘুমের ওষুধ মেশানো পায়েস খাওয়ানোর পরেও বেঁচে যাওয়ায় মুখে বালিশ চাপা দিয়ে মারতে চেয়েছিল কাকা। যোগব্যায়াম করতো বলে অনেকক্ষণ শ্বাস আটকে রাখতে পারে, সেজন্যই কাকা তাকে কাবু করতে পারেনি। কাকার হাত থেকে বাঁচতে মরে যাওয়ার ভান করেছিল বলে জানিয়েছেন প্রতীপ। এর আগে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানিয়েছিলেন, ট্যাংরাকাণ্ডে দুই বধূ এবং কিশোরীর খুনি দুই ভাই প্রণয় দে এবং প্রসূন দে, বাইরের কেউ নন।
দুদিন আগে ওর মা বাবা কাকা ইত্যাদি ওদের সঙ্গে কিছু কিছু কথা হয়েছে, যেখানে যে কথাটা ওকে বলেনি। ওকে বলেছে এটা বড়দের ব্যাপার, তোমাকে এর মধ্যে ঢুকতে হবে না। এবং বুঝতে পেরেছে যে ওকে ওদের পায়েসের মধ্যে ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে ইত্যাদি। ওর মাকে, ওর বোনকে যে যত তাড়াতাড়ি মেরে ফেলতে পেরেছে, বা ওর মাকে এবং কাকিমাকে, ওকে পারেনি। ও যেটা বলছে যে ও যেহেতু যোগব্যায়াম করতো, ও অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারতো। ওর কাকা ওর মুখের ওপরে বালিশ চাপা দিয়ে রেখেছিল যাতে ও মরে যায়। বললো আমি ভান করলাম যে আমি মারা গেছি, আমি অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারি, এবং সেই জন্য কাকা ভাবলাম আমি মারা গেছি, নিয়ে চলে গেল ওখান থেকে, আমাকে ফেলে রেখে চলে গেল। তাই ও বেঁচে গেছিল।